আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমার ফেসবুক ফ্রেন্ড, আমার খুব শুভাকাঙ্ক্ষী একজন মানুষ তামান্না জয়া, সে আমাকে ফোন দিছিল আমার জন্য একটা গিফট পাঠাবে। আজকে গিফটটা পাঠিয়েছে। আমি সবাইকে নিয়ে গিফটটা খুলতেছি। গিফটটা খুলে এখন দেখব আমার জন্য আসলে সে কি পাঠিয়েছে। আপনারা সবাই আমার সাথেই থাকুন, কারণ আমরা এখন গিফটটা খুলবো, সবাই মিলেমিশে গিফটটা খুলতেছি। গিফটের মধ্যে দেখি আমরা কি আছে, কারণ আসলে এটা আকর্ষণীয় মনে হচ্ছে। যতক্ষণ পর্যন্ত গিফটটা আমরা না খুলতে পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা বুঝতে পারবো না আসলে সে আমাদের জন্য কি এনেছে। কারণ তামান্না জয়া এর আগেও আমাকে কয়েকবার ফোন দিয়েছিল যে আমার জন্য সে একটা গিফট পাঠাবে, কারণ আমার ভিডিও নাকি তার অনেক ভালো লাগে, আমার কন্টেন্ট অনেক ভালো লাগে। সে আমাকে ফলো করে সবসময়, সে আমার ভিডিওতে এলে like, comment, share এগুলি করে থাকে। কিন্তু আমি তাকে সময় দিতে পারি না। বিভিন্ন সময় সে আমাকে বিভিন্ন ধরনের এইরকম প্রস্তাব পাঠায় যে গিফটের, কিন্তু আজকে সে আমার জন্য গিফট পাঠিয়েছে। এখন আমি আসলে গিফটটা খুলতেছি। ও, কেক, সুন্দর একটা কেক পাঠিয়েছে তামান্না জয়া। এখন আমরা আসলে দেখব সবাই মিলে তামান্না জয়ার কেকটা কীরকম। এর আগেও বিভিন্ন প্রোগ্রামের, কয়েকটা প্রোগ্রামে আমি দেখেছি তামান্না জয়ার কেক ভালো হয়। আজকের কেকটা দেখবো তামান্না জয়া আসলে কি কেক বানিয়েছে আমাদের জন্য, কি কেক পাঠিয়েছে। আমি মনে করছিলাম অন্য কোনো গিফট হবে, আসলে সে কেক পাঠিয়েছে। কেক এখন আমরা কাটবো, কেটে আমরা সবাই খাবো। খাওয়ার পর বুঝতে পারবো আসলে তামান্না জয়ার কেকের টেস্ট। বিগত দিনে যে বিভিন্ন জায়গায় শুনেছি তামান্না জয়ার কেকের প্রশংসা, আজকে আমরা আসলে সশরীরে সব নিজে খেয়ে দেখবো আর কি, যে আসলে কেকটা কীরকম। আপনারা তামান্না জয়ার সাথে সবাই সম্পৃক্ত হয়ে যাবেন। স্ক্রিনে আমি তার ইয়ে দিয়ে দিচ্ছি, তামান্না জয়ার মোবাইল নাম্বারও দিয়ে দিচ্ছি, কারণ সে একজন উদ্যোক্তা হিসেবে এই কাজ শুরু করেছে। আগেও বলেছিল, কিন্তু আসলে আজকে যে সে কেক গিফট পাঠাবে এটা আমি জানি না। সে একজন মেয়ে মানুষ, উদ্যোক্তা, সে নিজেই এগুলি তৈরি করে। আপনারা সবাই তামান্না জয়ার সাথে সম্পৃক্ত, তামান্না জয়ার সাথে যুক্ত হয়ে যান এবং তামান্না জয়ার বিভিন্ন ধরনের, আরও বিভিন্ন ধরনের রেসিপি সে তৈরি করে, কেক তৈরি করে। আপনারা তার সাথে অর্ডার করে তার কাছ থেকে ভালো ভালো কেক পেতে পারেন। কারণ এর আগেও বিভিন্ন প্রোগ্রামেও বিভিন্ন দাওয়াতে গিয়েছি, তামান্না জয়ার কেক সুনামের সহিতই বিভিন্ন লোক অ্যাকসেপ্ট করে। আমি আশা করব আপনারা সবাই তামান্না জয়ার সাথে সংযুক্ত থাকবেন।